Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, বুঝতেই পেরেছো আজকের আমার থাম্বনেল আর টাইটেল দেখে আজকে কিন্তু ফাইনালি চলে আসলো সেই দিনটা। অনেক দিনের অপেক্ষায় ছিলাম। আর অ্যাকচুয়ালি এখন কিন্তু সত্যি কথা বলতে আমার দেশে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই দেশে যাচ্ছি। খুব বড় একটা প্রবলেম হয়ে গেছে, যার কারণেই কিন্তু এখন আমাদের মানে হঠাৎ করেই দেশে যেতে হচ্ছে। আর হঠাৎ করে বলতে এই জাস্ট এক সপ্তাহ আগে থেকে প্ল্যান হচ্ছিলো দেশে যাওয়ার, কারণ যাওয়ার কোনো রকম এখন চিন্তাভাবনা ছিল না। সে ভেবেছিলাম বকরা ঈদের সময় যাব, বাট না গেলে কিন্তু নয়, এখন আমাদের মানে যে বড় প্রবলেম এসেছে যেতেই হবে। তো যাই হোক, এখন কিন্তু আমার বাবুর লাগেজটা আমি প্যাক করে নিচ্ছি। আর আমি কিন্তু আলাদা আলাদা রাখি, আর এমনভাবে না লাগেজটা যদি আলাদা আলাদা করে যে যার জামা কাপড় আলাদা আলাদা পেটিতে রাখা হয় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আর এইটা কিন্তু আমার বাবুর বার্থডের সময় একটা নিয়েছিলাম, এইটা আমার বাবুর খুব পছন্দের। ও যেখানেই ঘুরতে যায় এই লাগেজটা কিন্তু ওর চাই। ওই ডিজাইনটা অনেকটা কিন্তু মেন্ডাকের মতো দেখতে। আর একটা আরশির জন্য নিয়েছিলাম আর একটা বাবুর জন্য নিয়েছিলাম। তো বাবুর ওটা পছন্দ হয়েছিল, নিয়েছিল। তো ওর লাগেজটাতে মোটামুটি ওর কাপড়গুলো না সবই ধরে যায়। আর এখন যেহেতু দেশে খুব ঠান্ডা, মানে খুবই ঠান্ডা, এই বছর ফার্স্ট নাকি শুনছি এমন ঠান্ডা পড়েছে, যার কারণে কিন্তু আমাদের মোটা মোটা সব জামা কাপড়ের জন্য না লাগেজটা অনেকটা ভারী হয়ে গেছে। ভারী বলবো না, মানে অনেকগুলো আমার লাগেজ ঠিক হয়ে যাবে, কারণ খুব টেনশানে আছি। এক তো ঠান্ডা, আর যেহেতু দেশে না এই ধরো আট দশ বছরের মধ্যে আমি ফার্স্ট টাইম ডিসেম্বর জানুয়ারিতে আমি দেশে যাব, কারণ আমি মানে এত ঠান্ডায় যাই না। আর মুম্বাইয়ের টেম্পারেচারটা কিন্তু সবসময় নর্মালি থাকে, খুব যে গরম তাও না, খুব ঠান্ডা তাও না। গরমটা থাকলেও কিন্তু শীতের সময় কিন্তু শীতটা মানে আসে না, সেই কারণে না আমাদের তেমনভাবে আদাত নেই। আর এখন না গেলে কিন্তু না। তো দেখতে পাচ্ছ কয়েকটা জামা কাপড়েই কিন্তু লাগেজগুলো একদম ভরে যাচ্ছে, যেহেতু মোটা মোটা সব জ্যাকেট আছে। এটা তো রাজার, এটা রাজার হয়ে গেল। আর আমি কিন্তু আলাদা আলাদা লাগেজেই রাখি, এতে আমাদের মানে সবারই খুঁজতে সুবিধা হয়। যখন ওর দরকার ওরটা ও খুলে নেবে, আমার দরকার আমারটা আমি খুলে নেবো, এরমভাবেই। তো আমি যেহেতু কিছু কিছু করে কেনাকাটা করেছিলাম, সেই জন্য যেগুলো নতুন কিনেছিলাম সেগুলো নিয়ে এসে না এই লাগেজেই ভরে রেখে দিয়েছিলাম, আলমারিতে আবার খুঁজতে অসুবিধা হবে বলে। তো এখন কিন্তু এটাকে আবার আমি খুলছি, ভালোভাবে সেট করব। তো কয়েকটা জামা কাপড় আমার এতে রাখা আছে, আর কয়েকটা আমি নতুন নিয়েছি। আর এই ব্যাগটাও আমার নিয়েছি, ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দের।
আর ব্যাগটা সত্যি খুব ভালো লাগছিলো। আর আমার না ব্ল্যাক কালার এমনিতে আমি খুব পছন্দ করি, বেশিরভাগ আমার যত ড্রেস বাগেরা সব দেখো ব্ল্যাকের ওপরেই আছে বেশি। তো ব্ল্যাকটা আমি পছন্দ করি বলে যে কোনো জিনিস মানে ব্ল্যাকে না আমার চোখ আটকে যায়। আর ওই ব্যাগটা আমার খুব ভালো লেগেছিলো বলে না নিয়ে আর থাকতে পারলাম না, তো ব্যাগটা খুব পছন্দ বলে নিয়েই নিয়েছি। আর এখন দেখো আমার লাগেজটাও গোছানো হয়ে গেছে। তো আমার এটাতে তো কিছু ধরেছে, তবে শীতেরগুলো কিন্তু এখনও নেওয়া হয়নি। আর আমি না কয়েকটা অনলাইনে অর্ডার করেছি, ওই
শীতের যেহেতু তেমন আমার কাছে কিছু ছিল না, যেগুলো অনলাইনে অর্ডার করেছি ওই দেশের অ্যাড্রেসেই দেশেই দিয়ে যাবে।
করেছিলাম না, তো অনলাইনে অর্ডার করেছি। আর ওই যে ব্লু পেটিটা, ওটা কিন্তু সবার জন্য যেসব কিনে নিয়ে যাই সেটা আগে থেকেই কিনে ভরে রাখা ছিল। সবটা আমি দেখাবো একদম, এবার ভাবছি দেশে গিয়েই শেয়ার করব, কারণ আমি না হঠাৎ করে যেহেতু যাওয়ার প্ল্যান হয়েছে সেই জন্য আর কোনো কিছু দেখাতে পারলাম না। তো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে দেশে যাওয়ার তো একটা এক্সাইটমেন্ট আছে ঠিকই, বাট আমার না এই বাড়ি ছেড়ে যাওয়ার দুঃখটা ফের বেশি, কারণ আমার নিজের বাড়ি নিজের হাতের সংসার তো, আর অনেক ভালোবেসে ফেলেছি নিজের সংসারটাকে, ছেড়ে যেতে কিন্তু খুবই কষ্ট লাগে। আর আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল যে বাড়িটাতে কেউ থাকবে না। যদি রাজা থাকতো তাহলে এতটা মন খারাপ হতো না, যেহেতু বাড়িটা একা তো সেই মোমেন্টটা আমি মানে কেমন একটা লাগছিল। আমার গাছগুলো আছে, ওই ছোটো ছোটো ফিশগুলো আছে, এই সবগুলোর কথা ভেবেও মন খারাপ। আর তারপরে এই বাড়িটাতে কতদিন পর আবার ঢুকবো সেটা জানি না। তো যাই হোক, ওলা বুক করেছিলাম, আমরা এখন চলে যাচ্ছি একদম মুম্বাই সিএসটি স্টেশনে। আমাদের এখান থেকে প্রায় ওই এক দেড় ঘন্টা সময় লাগবে। আর এই যে বার্লি সিলিংয়ের এই দিক থেকেই যাচ্ছি। আজকের গাড়িওয়ালাটা থেকে দেখছি গাড়িটা নিয়ে আসলো।
এদিক
এই যে সিএসটি স্টেশন, এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর লাগেজগুলো দেখতে পাচ্ছ তো কি পরিমাণে হয়ে গেছে। আর যেহেতু আমরা নিয়ে যেতে পারবো না ওই আমাদের সিটের কাছে, সেই জন্য কিন্তু একটা কুলি করে নিলাম। আর ওনারাও কিন্তু মাথায় করে আর নিয়ে আসতে পারলো না, ওনাদের এই ঠেলাই করেই নিয়ে আসছে। যে হোয়াইট কালারের ব্যাগটা আছে এতে কিন্তু খাবার দাবার সব নিয়েছি। আমি কিন্তু ট্রেনের খাবার কিনে খাই না, তো আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে আসি। আর এই যে বাবু আমি দাঁড়িয়ে আছি বাইরে এখন, আর ওই কুলি ভাইয়া আর রাজা দুজনে মিলে কিন্তু ব্যাগগুলো সব সেট করছে। তারপর এই যে একদম চলে এসেছি, বসেও পড়েছি। আর আমরা কিন্তু গীতাঞ্জলিতে যাচ্ছিলাম, আমাদের ট্রেনের সময় কিন্তু ছিল সকাল ছটা। তো সকাল ছটায় এই বাজে, সারা রাত তো ঘুমোনো দোমানো হয়নি কিছু। তো এবার এখন উঠেছি, হালকা নাস্তা টাস্তা করব, তারপর কিন্তু শুয়ে পড়ব। একদম যে শোবো সেই ভাবছি দুপুরে উঠবো, কারণ শরীরটা খুব খারাপ করছে, পুরো রাত ঘুমটা হয়নি তো, তার উপরে আবার গাড়ি ট্রাভেল করে আসা, তার উপরে এবার ট্রেনে উঠেছি মানে ঘুম পাবে। তো এই যে আমাদের কিন্তু সেকেন্ড এসিতে টিকিট ছিল।
আর ভালো আমাদের এখানে মানে চাদর দিয়ে দিয়েছে, দুটো করে চাদর, একটা ব্ল্যাঙ্কেট, একটা পিলো আর একটা হ্যাঁ মানে ওই টাওয়াল দিয়েছে। আর দুর্ভাগ্যবশত দুটো সিটই না আমাদের ওপরে পড়েছে, মানে কি বলবো, একটা এই সাইডের ওপরে আর একটা ওই সাইডের ওপরে। আর যেহেতু মানে থ্রি সিটের হলে নাই, সেকেন্ড এসিতে দুটো করেই থাকে জানো সবাই, আর থ্রি সিট না এগুলো, তো একটা ওপরে একটা নিচে, তো নিচের একটাও আমাদের সিট পড়েনি। তো যাই হোক, এখানে আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে বানিয়ে পরোটা। সকালবেলার জন্য শুধু এগ বয়েল নিয়েছিলাম, যেহেতু বাড়ি থেকে ওই তিনটের সময় বেরিয়েছিলাম, তো ওই আমি কয়েকটা এগ বয়েল করে নিয়েছিলাম। ওই পরোটা আর হালকা চিকেন কষা দিয়ে এগ বয়েল একসাথে খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় ওই দুপুর কটা বলো তো, দেড়টা দুটো তো প্রায় বেজেই গেছে। আর দেড়টা দুটোর সময় আমি এখন চানা কিনে, চানা না ঠিক বলবো না, এটা হচ্ছে ছোলা সেদ্ধ। আর আমরা কিন্তু এই এ লাঞ্চটা করে নিয়েছিলাম, তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
দুপুরে
আমি ভুল বললাম, ঘুম থেকে উঠে ছোলাটা খাইনি, আমি সন্ধ্যার সময় খাচ্ছিলাম, কারণ দুপুরের লাঞ্চের কোনো ভিডিও আমার নেওয়াই হয়েছিল না। তো সন্ধ্যাবেলা বাবুকে এখানে আনার দিলাম, ও আনারটা খাচ্ছে। আমি আনারটাও কিন্তু বাড়ি থেকেই ছাড়িয়ে নিয়ে আসছিলাম। আর এখানে কিন্তু আমি একটা চা নিয়ে নিয়েছি, আর ওই ছোলা মানে ছোলাটা বসে খাচ্ছিলাম চায়ের সাথেই। রাজা তবে এখনও ঘুম থেকে ওঠেনি, ওই যে উপরে ঘুমাচ্ছে। আর এই যে নিচের সিটটা, মানে দুর্ভাগ্যবশত বলবো নাকি ভাগ্য ভালো কোনটা বলবো বুঝতে পারছি না, এই সিটটা কিন্তু টিটিদের সিট, মানে ওই যে ব্যাক সাইডে জানালার সাইডে যে দুটো ওপর নিচে সিট থাকে, তো ওর নিচের সিটটা, এই সিটটা হচ্ছে টিটিদের সিট। তো এই সিটটাই আমরা পুরো টাইমটাই কেটে মানে বসে কাটিয়েছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো এই সিটটাই বসে আছি। টিটিরা একবার করে আসছে, ওনারা ওনাদের একটু সময় বসছে, তারপরে কিন্তু ওনাদের কাজে চলে যাচ্ছে। তো এই সিটটা বলতে পারো আমাদেরই এখন হয়ে গেছে, ওপরের নিচে আমাদের এখন বলতে পারো তিনটে সিট। তো রাত্রে ডিনারে কিন্তু এখানে রাজা পিৎজা অর্ডার করেছিল, আর সাথে কিছু চিকেন ফ্রাই ললিপপ টাইপের। তো ওটা কিন্তু অনলাইন অর্ডার করেছিল, যেটা আমাদের ট্রেনে দিয়ে গেছে। আর মানে স্টেশনে দাঁড়ায় ওনারা এসে ওই সুইগি জোম্যাটো এইসব দিয়ে, তো রাজা গিয়ে নিয়ে আসছিল। তারপর সন্ধ্যায় কিন্তু, সন্ধ্যা না রাত্রিতে একটু লুডো খেলছিলাম আমরা। তো হয়ে গেছে কিন্তু এখন সকাল। সকালবেলা এই যে ব্রাশ ট্রাশ করে বাড়ির মতোই কিন্তু, আর ট্রেনেই কিন্তু ফেস ওয়াশ বাগেরা সবই করে নিচ্ছি, কারণ আমরা ওই প্রায় সাড়ে দশটা এগারোটার সময় নেমে যাব। আর এখন সময়টা ওই প্রায় আটটা নটা বাজে, ন আটটা না নটাই হবে, কারণ আমি সময়টা সত্যি কথা আমার মনে নেই। আর এই যে এখন কিন্তু এই যে আলমন্ডগুলো, এটা কিন্তু সেই তাজ হোটেলে দিয়েছিল। তো এই বয়ামটা আমাদের রয়েই গিয়েছিল আলমন্ডের, তো যেহেতু ওটা রোস্টেড, তো আমার বেশ ভালো লাগছিল খেতে, তো ওটা নিয়ে চলে এসেছিলাম, ওটাই এখন খাচ্ছিলাম। আর এই যে বাবুর সাথে না একটা কিন্তু বাবুর থেকে বয়স একটু ছোট, তো খেলার সাথী হয়ে গেছে, যারা কিন্তু আমাদের সাথেই ছিল, ওনারাও বাঙালি। তো ওনাদের ওই বাবুটার সাথে কিন্তু অনেক টাইম স্পেন্ড করছিল। আর ওনার ওই বাবুটার পাপাও কিন্তু বেশ খেলছে, মজা করছে ওদেরকে নিয়ে। আর আমি এদিকে বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপরে রাজাই ঘুম থেকে উঠলো, নিচে আসলো। এই যে এখন কিন্তু ও ব্রাশ ট্রাশ করে এসে একটু চাটা খেয়ে নিলাম।
हाँ, ऐसा अच्छा है। तेजा का
তো এখানে দেখছি বাবু একটু সমোসা খেতে ভালোবাসে, ও এই সমোসাওয়ালা আঙ্কেল যাচ্ছিল, ওর দেখে কিন্তু আমি বললাম চিকেন প্যাটিস নিয়ে নাও।
तेजा तेजा का
তো চিকেন না, সরি ভেজ প্যাটিস ছিল, তো আমি একটা ভেজ প্যাটিস নিলাম।
ठीक है भाई,
আর বাবু বলছে সমোসা খাবে, তো ওকে সমোসা কিনে দিলাম।
और मायने खर्चा करो।
তো এখন এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি কিন্তু টাটানগর। টাটানগরটা হচ্ছে তোমার আমাদের খড়গপুরের আগের স্টেশন, যেটাতে কিন্তু আমরা টাটানগর আসলে মনে হয় যেন এবার চলে এসেছি, এবার রওনা দেবো। কারণ মানে এখান থেকে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে। তো এই যে ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আমরা একটু বাইরেও বেরিয়েছিলাম। আর চা খেয়ে ঠিক আমার পোষাচ্ছে না, কারণ এদিকে দেখছি শীতটা বেশ ভালোই ছিল। আর হ্যাঁ, তোমাদের তো সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা বলতেই ভুলে গিয়েছি, আমার বাবু না জানতো না দেশে আসছি বলে। ও দেশে আসতে খুব ভালোবাসে, তো ভেবেছিলাম এইবারে সারপ্রাইজটা ওকে দিই। তো ও জানতো, আমরা কিন্তু ওকে বলেছিলাম আমরা আজমির যাচ্ছি বেড়াতে। তো ও সেটা জেনেই না মানে ট্রেনেতে ওকে যে যে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, ও সবাইকে বলছে আমরা আজমির যাচ্ছি। তো ব্যাপারটা ওকে কোনো রকমভাবে আমরা বুঝতে দেয়নি, জাস্ট এটা ওকে সারপ্রাইজ করার জন্য। আমি মানে খড়গপুর স্টেশনে নেমে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেটাতেও পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো আমার দিদিকে, দিদির মেয়েকে দেখে। তো ও আমাকে বলছে আরে গাও আগে আয়, পুরো শখ হয়ে গেছে, মানে কি বলবো আমার দিদিকে, দিদির মেয়েকে দেখে। আমি এখন সেই মানে ভিডিওটাই খুঁজে পাচ্ছি না, মানে এত আমার গুসা আসছে, কারণ ওর এক্সাইটমেন্ট আর ওর সারপ্রাইজটা পুরো আলাদা ছিল যখন আমার দিদির মেয়েকে দিদিকে দেখেছিল। তো সেই হিসেবে সেই ভিডিওটা যে কোথায় আমি মানে ডিলিট টিলিট হয়ে গেছে কি কি জানি না, যেহেতু আমার দুটো ফোনের ভিডিও রয়েছে, তো আমি দুটোতেই খুঁজছি, দুটোতেই দেখতে পাচ্ছি না। তো আমরা কিন্তু খড়গপুর স্টেশনে নেমে আমাদের গাড়ি এসেছিলো, আমরা বাড়ি যাচ্ছি। যেতে যেতে আমরা এখানে হচ্ছে যে তোমার মেচোগ্রামে একটা সোনার ইয়ে শোরুম আছে, জয়ন্তী জুয়েলার্স, হয়তো যারা তোমার মেদিনীপুর থেকে বলো, ঘাটাল পাঁশকুড়া এদিক থেকে বলো, সবাই হয়তো চিনবে। আর এটা কিন্তু ফেসবুকেও খুব প্রচলিত আছে এই জুয়েলার্সে। তো আমরা ওখানে ঢুকেছিলাম, অ্যাকচুয়ালি দু তিনটে দোকান আমি খোঁজ করেছিলাম, কন্ট্যাক্ট করেছিলাম, আমার একটা জিনিসের দরকার ছিল যেটা আমি নিয়েছি, তোমরা দেখেছো হয়তো। আমার একটা খুব বিগ স্বপ্ন বলতে পারো, ওটা আমার শখ ছিল খুব, আলহামদুলিল্লাহ সেটা আমি পূরণ করতে পেরেছি। এই তো সেটা নিয়েছি। এখন তো গোল্ডের যেই পরিমাণে দাম বাড়ছে, বেড়ে গেছে, আর কোনো কিছু শখ করতে পারবো না কি জানি না, তবে এটা আমার অনেক একটা স্বপ্ন ছিল, তার জন্য কিন্তু অনেক ও মেহনত করেছে। বাকিটা কিন্তু পরে বলবো, এখন আমার ভিডিওই শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট।